হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকে দেখব আপনার পার্টনারের current energy and next move আপনার জন্য। রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, ওপেন মাইন্ড দিয়ে দেখবেন, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না please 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 সেটা ছেড়ে দিবেন। তো চলুন দেখে নিই আপনার এনার্জিটা এই মুহূর্তে ওসোজেন দিকে। মোরালিটি, হিলিংটা আমি দেখছি অনেকেরই চলছে, প্রায় আমি দেখেছি। এই মুহূর্তে আপনি কোনো ডিসিশন নিতে পারছেন না, কোথাও যেন ফেসে আছেন দুটো সিচুয়েশনের মধ্যে। একটা হচ্ছে আপনার হার্ট, মন, একটা লজিক্যাল, দুটো সাইডে আপনি ফেসে আছেন। লেজি হতে পারেন এই মুহূর্তে, একটু লেজি হয়ে গেছেন। কম্পেয়ার করছেন নিজের সঙ্গে অন্য কাউকে, এটা করা বন্ধ করুন, কম্পেয়ার করার দরকার নেই। আপনি বেস্ট, আর যাদের সঙ্গে কম্পেয়ার করছে তারা নিজেদের লাইফে বেস্ট, সেটা আপনাকে এখানে কম্পেয়ার করার দরকারই নেই, ঠিক আছে? নিজের লাইফে সবাই বেস্ট, সবাই সোল, কাউকে জাজ করার এখানে কোনো দরকার নেই, নিজেকে জাজ করার কোনো দরকার নেই। নিজের প্রতি একটু কাইন্ড হন, নিজের প্রতি সদয় হন, ভালোবাসুন, নিজেকে একসেপ্ট করুন। আমরা নিজেকে একসেপ্টই করতে পারি না অ্যাকচুয়ালি, ঠিক আছে? যেটা সত্যি সেটাই বললাম, আমরা নিজেকে একসেপ্ট করতে পারি না। ডিপে যখন যাবেন, ডিপে হিলিংয়ে যাবেন, হিলিং মানে এটা না যে এঞ্জেলকে দিয়ে হিলিং, সেটা তো একটা বড় হিলিং আছে, সেটা আলাদা। যখন আপনি নিজের সঙ্গে টাইম স্পেন্ড করবেন, অনলি ফর আপনি আর আপনার সোল, আপনি কি ভাবছেন, আপনার কি চাহিদা, আপনার কি কোয়ালিটিস, সেটা আপনি এখন যদি জিজ্ঞেস করা হয় যে আপনার সোলের কি ডিজায়ার, আপনি নিজেও বলতে পারবেন না। আপনি কি চাইছেন ভিতর থেকে, আপনার সোল কি চাইছে সেটা আপনি নিজেও বলতে পারবেন না। তো এখানে বলতে তখনই পারবেন সেই ব্যক্তি যখন নিজেকে জানবেন, নিজেকে চিনবেন, নিজেকে করবেন। আমি যখন নিজে রিলিং করতাম তখন আমিও এরকমই বোকা হয়ে যেতাম, আরে আমি নিজের সম্বন্ধে আমি কিছু বলতেই পারছি না। আমি যখন খাতায় লিখছি যে আমি দেখি আমার কিছু কোয়ালিটিস, আমার কোয়ালিটিসগুলো লিখছি, উপর উপর যে কোয়ালিটিসগুলো, যেমন আমি ফ্যাশন ডিজাইনার, ঠিক আছে, makeup artist, tarot card reader, সবই আছে, তো এগুলো আমি লিখছি। বাট ভিতরে কি আছে, ভিতরে কি আমি কাইন্ড, বা ভিতরে আমি কি করছি, আমি কি, আমি ইমোশনাল কাইন্ড কি, কি আমার কোয়ালিটিস কি, অ্যামাজিং কি, আমি কি, সেটা আমি বুঝতেই পারছি না, ঠিক আছে? উপর উপর যেগুলো আমি করেছি, যে ডিগ্রিগুলো করেছি সেগুলো ঠিক লিখে দিলাম, এই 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 এই, ভিতরের জিনিসগুলো আমি বলতেই পারছি না, আর নিজেকেই বলতে পারছি না, কাউকে না। তো এটা কি, এটা মানে আমি যখন নিজের হিলিং সব যখন চালাচ্ছিলাম তখন আমি বুঝলাম, তো তখন আমি বুঝলাম যে প্রত্যেক মানুষের সঙ্গে এইটাই সমস্যা যে নিজের সঙ্গেই ভালো করে মিশতে পারি না। তো আগে সবাইকে ছেড়ে নিজেকে বেস্ট ফ্রেন্ড বানান, নিজের রেসপন্সিবিলিটি নিজের শিখুন নিতে, দেখবেন সবাই দুনিয়া ইনার ওয়ার্ল্ড চেঞ্জ করুন, আউটার ওয়ার্ল্ড অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। এটা সত্যি কথা, এগুলো কোনো মানে মোটিভেশনের কথা নয়, এগুলো কোনো মোটিভেশন দিচ্ছি না আমি, ফালতু মোটিভেশন বা এই করো এই করো, একদিনেই কেউ মোটিভেট হতে পারে না, ঠিক আছে? এগুলো প্র্যাকটিসের দ্বারা হবে, একদিনেই প্র্যাকটিস হবে না, daily practice and discipline maintain করতে হবে এখানে।
তো এখানে যেটা দেখতে পাচ্ছি যে হিলিং, কম্পেয়ার এগুলো করা বন্ধ করুন। আর লেজি হয়তো হয়ে গেছেন, ঠিক আছে, তো লেজি পানটা কম করুন একটু। তো চলুন দেখিনি আপনার পার্টনারের কি এনার্জি। আপনি ডিসিশন কোনো নিতে পারছেন না, ডিসিশনটা আপনাকে নিতে হবে। সাইলেন্টলি হয়তো সাফার করছেন, দুঃখী আছেন, ইমোশনাল আছেন। মুনের এনার্জি দেখতে পাচ্ছি, প্রচণ্ডভাবে একটা স্যাডনেস, নিজের মধ্যেই অসুখী, স্যাড, কোনো জিনিস ভাল লাগে না আমার, এই জিনিসটা আপনার মধ্যে খুব বেশি হচ্ছে। তো এই জিনিসটা থেকে আপনাকে বেরাতে হবে। পেজ অফ ইন্টেলিজেন্ট, আপনার এই দশা দেখে আপনার পার্টনার ভাবছে বোধহয় আপনি অন্য ছেলে বা মেয়ের প্রেমে পড়ে গেছেন, সেই কারণে আপনি হয়তো কথা বলছেন না আপনার পার্টনার কাছে, সাইলেন্ট হয়ে গেছেন। তো উনি স্পাই করছেন দেখতে পাচ্ছি। 5 অফ স্ট্রেংথ হতে পারে এখানে আপনাদের মধ্যে কিছু কথাবার্তা চলছে বা কথাবার্তা হচ্ছে। কুইন অফ ক্যারিসমা, উনি জানেন যে আপনি খুব ভালো পারসন, ঠিক আছে, আপনি ওনার জন্য অনেক করেছেন, অনেক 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 কেয়ার করা, ভালোবাসা, ঠিক আছে, সব কিছু করে দেয়া। এখনও পর্যন্ত যদি আপনার যে এত মুড খারাপ, এখনও যদি উনি কিছু চান আপনার কাছে, আপনি দৌড়ে ওনাকে দিয়ে দেবেন, টাকা পয়সা, যে কোনো টাইম এফোর্ট, যে কোনো। আপনার সঙ্গে এখনও দেখা করতে বললে আপনি সবসময় ওনার জন্য রেডি হয়ে থাকেন, সেটা আপনার পার্টনার ভালোভাবেই জানেন। বাট এই মুহূর্তে উনি জানেন যে আপনার মনে হয় কিছু রাগ হচ্ছে, আপনি হয়তো ওনাকে এই মুহূর্তে সেরকমভাবে, বা আপনার পার্টনার এই মুহূর্তে হয়তো আপনার সঙ্গে ডিটাচমেন্ট, আপনিও ডিটাচমেন্ট হয়ে আছেন, আপনার পার্টনারও ডিটাচমেন্ট হয়ে আছে, বা আপনি দুঃখী আছেন এই কারণে যে আপনার পার্টনার হয়তো ডিটাচমেন্ট আছে, আপনার পার্টনার হয়তো আপনার সঙ্গে লজিক্যাল বিহেভিয়ার বা যতটুকু কথা ততটুকু বলছে, তার বেশি কথা বলছে না, তো এটা দেখে হয়তো আপনার কষ্ট হচ্ছে। তো আপনার পার্টনার কিন্তু এই মানে এরকম করলেও আপনাকে কিন্তু ভুলেনি, উনি কিন্তু স্পাই করেন আপনাকে। 4 অফ ইন্টেলিজেন্ট এই মুহূর্তে হতে পারে ওনার হেলথ ইস্যু চলছে। 2 অফ কারিশমা, এখানে আপনার পার্টনার একটু ডেভিল সাইড আছে, ঠিক আছে, ডেভিল সাইড মানে কিছু জিনিস অ্যাডিকশন বা কিছু আছে, সেগুলো থেকে উনি বেরাতে পারছেন না এই মুহূর্তে, ব্যালেন্স করতে পারছেন না, উনি ব্যালেন্স করার চেষ্টা করছেন, ব্যালেন্স করতে পারছেন না, ঠিক আছে। কোনো জায়গায় কোনো মাথার মধ্যে লড়ছেন উনি, সবসময় নিজের সঙ্গে লড়তে থাকছেন, শান্তি চাই ওনার, পিস চাই ওনার, অ্যান্ড শক্তি যোগাচ্ছেন নিজেকে, কি করে ইয়ে হবে। দেখছেন তো ডেভিলের কার্ড, আপনার পার্টনারের ডেভিলিয়াস গুণগুলো একটু বেশি আছে, ঠিক আছে, একটু ডেভিল টাইপের, মানে ওনার মধ্যে যেমন যা হচ্ছে হোক, আমি কারোর কেয়ার করবো না, আমি কারোর লাভ করবো না, আমি কাউকে দেখাবো না, আমি কাউকে শো করবো না, ঠিক আছে, যখন নিজের দরকার হবে তখন শো করবো, বাকি আমি শো করবো না, এরকম টাইপের নেচার। আর আপনার প্রতি ফিজিক্যাল অ্যাট্রাক্টেডও আছেন, বাট এখানে ফিজিক্যাল অ্যাট্রাক্টেড বেশি ওনার ডেভিলিয়াস নেচারটা দেখছি একটু, হয়তো আপনাদের কষ্ট লাগবে একটু। আপনার পার্টনার এখানে অনেক কিছুই হয়তো আপনাকে লুকানো চোপানো করে, ঠিক আছে, মাস্ক উনি পরেছেন, অনেক কিছু জিনিসই আপনাকে লুকাচ্ছে, মাস্ক ম্যান দেখতে পাচ্ছেন।
হুইল অফ ফরচুন সমস্ত কিছু ইউনিভার্সের উপর ছেড়ে দিয়েছে। তো এবারে দেখবো ওনার নেক্সট মুভটা কি আপনার জন্য, কি নেক্সট মুভ। দাঁড়ান 1 মিনিট, বিড়াল বাচ্চাটা পায়ের তলে লুটপুট করছে। অ্যাকচুয়ালি নিচের স্ট্যান্ডটা বিড়ালটাই খেলছে এখানে। চলুন দেখে নিই আপনার জন্য কি। ওকে, তো উনি দেখুন, উনি কিন্তু আপনি যদি এখান থেকে বেরিয়ে যান বা মুভ অন করে নিন, তাহলে উনি কিন্তু আবার ফিরে আসবেন। বা এই মুহূর্তে যদি সাইলেন্টই থাকেন, সাইলেন্ট ট্রিটমেন্ট আপনি পার্টনারকে দেন, তাহলে উনি বুঝতে পারবেন আপনার ভ্যালুটা, আপনি যে ওনাকে কত ভালোবাসেন, উনিও যে আপনাকে কত ভালোবাসেন, সেটা উনি কিন্তু বুঝতে পারবেন, ঠিক আছে। আর উনি কিন্তু নিজের হতে পারে এখানে সমাজ বা ইমেজ এগুলো কিছু আছে, তো এগুলো হয়তো ভাঙতেও পারে, ঠিক আছে, এগুলো কিন্তু ভেঙে দিতেও পারে উনি। আর উনি দেখুন আসার তো ভাবছেন আপনার অ্যাকশনই এটা দেখছি, উনি আসার কথা তো আপনার কাছে ভাবছেন। আর উনি যে আপনাকে অ্যাকসেপ্ট এতদিন করতে পারতেন না, উনি যে আলতো আলতোভাবে আপনাকে মানে পুরোপুরি অ্যাকসেপ্ট আপনাকেও করেনি আপনার পার্টনার, বাট উনি দেখতে পাচ্ছেন এখানে গ্লাভসটা খুলে ফেলেছেন, মানে উনি কিন্তু আপনাকে সত্যি সত্যি সোল টু সোল অ্যাকসেপ্ট করার জন্যই প্রস্তুতি নিচ্ছে, যেটা উনি করতে পারছিলেন না এতদিন। আর ওনার কোনো দেখতে পাচ্ছি ওনার কোনো মানে সাইকেল পূরণ হয়ে গেছে, আর উনি কোনো ওয়াইজ ডিসিশন নিচ্ছে, আপনার পক্ষে ডিসিশনটা হবে নিউ বিগিনিং আপনার জন্য হবে। তো এটাই অ্যাকশন। তো আজকের জন্য বন্ধুরা একবার দেখে নিই bottom of the deck, wow, রিইউনিয়নেরই card এসছে, ঠিক আছে। তো রিইউনিয়ন পসিবল এখানে আপনাদের মধ্যে মোটামুটি ধরে রাখুন 4 সপ্তাহের মধ্যে। আজকের জন্য এতটাই, thank you so much. যারা পার্সোনাল রিডিং করাতে চান হোয়াটসঅ্যাপ করুন, ফোনটা করবেন না, ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ করুন, চার্জেস সমস্ত কিছু এখানে জেনে নিতে পারেন। ওখানে আপনারা ট্যারো কার্ড কোর্স করতে পারেন, প্লাস হচ্ছে angel healing, manifestation, marriage manifestation, job manifestation, angel therapy, ঠিক আছে, এগুলো জেনে নিতে পারেন। আজকের জন্য এতটাই, thank you so much.